উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি ছেলে দেখার ব্যাপারে আপার সাথে কথা বলেছ?
তুমি জানো না আপা কেমন?
আপাকে বলে দাও যে আমরা এখন এসব কিছু করতে চাই না, আমরা এখন এগুলো কিছুই করব না।
কখন করবে? যখন মেয়েটা গলায় দড়ি দেবে তখন?
ইরফান, এগুলো নাও।
এগুলো কি?
কিছু ঋণ যেমন শোধ করা যায় না, কিছু দেনা তেমনি রাখতে নেই ইরফান।
পারমিতা,
ভালো থাকবেন আপনারা।
মিটেছে তোমার সব দেনা পাওনা?
চিরজীবনের মতো।
পারমিতা দাঁড়াও, পারমিতা শোনো।
আরে আরে, কি ব্যাপার রিয়া, তোমাকেও ইরফানের ভূতে পেল নাকি? পারমিতা পারমিতা করে তুমি কোথায় যাচ্ছ?
ভাবি ওই পারমিতা, আমি আসছি।
আরে আসছি কি, রাতের খাবার আমরা একসাথে খাবো না? আর তোমাকে তো গহনার ডিজাইনগুলো দেখাবো, এসো তো।
বুঝলে রিয়া, মিতু কদিন ধরে সব ডিজাইন নিয়ে বসে আছে, সেগুলো একটু দেখে ফাইনাল করে ফেলো মা, তাই না? যাও মিতু, ট্যাপটা নিয়ে এসো, দেখাতে হবে রিয়াকে ডিজাইন।
আচ্ছা মা।
এসো বসো। শুক্রবারে বিয়ে, সব ফাইনাল করতে হবে তো, সময় কম, তাই না মা?
হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছের। হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছে। দ্বিধার জালে মলিন চাঁদ, কেউ তবু জানলে না। পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা। পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এখনো কত কাজ বাকি আছে, উফ, দেরিও হয়ে যাচ্ছে।
বালতিটা এখানে কে রাখলো? আচ্ছা, এই গোসল করে এখানেই কেন বালতিটা রাখতে হবে? জায়গা মতো রাখা যায় না? মনে হয় সব কাজ আমাকেই করতে হবে। আশ্চর্য। এদিকে আপা বলল সন্ধ্যের মধ্যেই ছেলে চলে আসবে।
সাইমা, তোমাকে কতবার বলেছি ধুলোর কাজগুলো তুমি করো না, এই ধুলোতেই তোমার অ্যালার্জিটা আজকে।
ওমা, এই সাত সকালে তুমি আবার কোথায় যাচ্ছ? হুম,
কেন অফিসে?
কাল এত বড় একটা ঘটনা ঘটলো আর তুমি অফিসে যাচ্ছ? আর বললাম না পারিকে দেখতে আসবে।
আমার অফিসে যাওয়া কর্তব্য, আমি অফিস যাব। আর অন্য যে বিষয়ের কথাটা তুমি বললে, এটা তো তুমি ভাবছোই, আমার দরকার কি?
হুম, আমি ভাবছি বলেই তো তুমি বেঁচে যাচ্ছ। যাক, যাচ্ছ অফিসে যাও, কিন্তু তুমি লাঞ্চের সময় চলে আসবে। আমি আজকে লাঞ্চ দিতে পারলাম না। আর অবশ্যই তুমি পাত্র আসার আগেই চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মা, ওমা, পারিকে নাকি আজকে দেখতে আসবে?
হুম, হ্যাঁ, তোর খালা একটা ছেলে ঠিক করেছে, কি ব্যবসা করে, ভালোই, দেখতেও নাকি খারাপ না, ভালো আছে।
বাবা, তাহলে তো খুবই ভালো মা। তবে সব থেকে ভালো হতো যদি পারিকে আজকেই বিয়ে দিয়ে দেওয়া যেত, তাহলে ওই ইরফানের গালে আরেকটা চড় কষানো হতো। ফুটবলের ভাষায় যাকে বলে কাউন্টার অ্যাটাক। ইরফানের আগেই পারির বিয়ে, এবার বোধ শালা
এই কিরে, তুই ফুটবল খেলার মাঠের গালমন্দগুলো বাড়িতে বলছিস? তুই কিন্তু খারাপ বলিসনি। কি যেন বললি, কি কাউন্টার?
অ্যাটাক।
কাউন্টার অ্যাটাক, খারাপ না কিন্তু। আর দেখতে আসলে কি বিয়ে হয়ে গেল?
কেন হবে না মা? আমার তো আজ বিয়ে করতে কোনো আপত্তি নেই। বিয়ে যখন করবই তখন আজই কি আর কালই কি।
তাহলে তুই ব্যবসা করা ছেলেকে বিয়ে করবি? হাসছিস কেন? ছেলেটা নাকি ব্যবসা করতে করতে বিয়ে করাই ভুলে গেছে। এরকম ছেলেকে তোর বিয়ে করা ঠিক হবে?
এই পাভেল, কিরে তুই ফিস ফিস করে পারিকে কি বলছিস? স্কুলে যাবি না? যা স্কুলে যা, যা।
বাবাকে তো ঠিকই অফিসে যেতে নিষেধ করছিলে, এখন আমাকে স্কুলে যেতে বলছো?
আজকে পারিকে দেখতে আসবে, তাই আজকে নো স্কুল।
মা, তাহলে আমিও আজকে আর মাঠে না যাই, বাড়িতেই কত কাজ। দাও দাও তোমার ঝাড়ুটা দাও। আরে দাও না, দাও।
আরে
বাবা ঠিকই বলে, এই ধুলাতেই তোমার যত অ্যালার্জি। যাও দূরে যাও।
এই এই পারি, তুই কই যাচ্ছিস? রান্নাঘরে যাচ্ছিস কেন? তোর কোথাও যেতে হবে না, রুমে যা। যা।
হ্যাঁ রে, কোথাও যাস না, নাহলে আগুনের আঁচে পেতনি হয়ে যাবি। না মা,
জি না, পারি ফর্সাতেও সুন্দর, কালোতেও সুন্দর।
উরি বাবা,
যে আসবে তার কাছে সুন্দর হতে হবে, তোর কাছে না, বুঝলি গবেট? যা ভেতরে যা,
এই উপরে যা, উপরে যা। এই এখানে পাতা দেখ।
আমি নিয়ে নিচ্ছি মা, তুমি যাও।
ইরফান, এই দেখো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। ইরফান, ইরফান, হ্যাঁ ইরফান, আরে ওঠো না ভাই। মা ডাকতে নিষেধ করেছিল তাই এতক্ষণ ডাকিনি, সবার তো খাওয়া দাওয়াও শেষ।
তা মা যদি ডাকতে নিষেধই করে থাকে তাহলে ডাকছো কেন?
কি করব বলো, না ডেকে তো পারলাম না। আরে নিচে তো এলাহি কারবার চলছে।
কি হয়েছে?
কি হয়েছে সেটা তো নিচে গেলেই দেখতে পাবে। এসো তো, এসো, ওঠো।
ভাবি প্লিজ তুমি নিচে যাও, আমাকে একটু একলা থাকতে দাও প্লিজ।
আরে একা থাকার কি আর উপায় আছে? পরশু বিয়ে করলেই তো দোকা হয়ে যাবে। তখন কি বোঝো নাই ব্যাপারটা? চলো তো আসো। আরে উঠো তাড়াতাড়ি, আসো আসো।
এক সেকেন্ড।
আরে আসো তো।
এমএ শাড়িটা সামনে ধর তো। না রে মানিয়েছে, তোর জন্য বানাবো, যা।
ভাইয়া দেখো, মা কিন্তু জোশ, পুরো বাজারটাই বাড়িতে তুলে এনেছে। কিছু জানতে চাইলে বলছে আরে আজ বাদে কাল হলুদ, আর তো সময় নেই, যা করতে হবে এখনই, সবই এখনই।
আচ্ছা হয়েছে বাবু, আয় বস। আরে বস।
আচ্ছা শোন, এই যে এই লাল শাড়িটা দেখছিস না, এটা হলো গায়ে হলুদের। আর এই ফিরোজাটা আমি চিন্তা করেছি বিয়েতে পরাবো। আর এটা মানে এই বেগুনিটা হলো তোর বউ ভাতের। কিরে, আমাদের রিয়ার খুব মানাবে না?
মা, এখন তো সব ভালোবাসা ওই রিয়ার জন্যই। আর আমাদের কি আর এখন সেই আগের দিন আছে? আমাদের দিন তো শেষ। বোঝে নাই ব্যাপারটা?
খুব না? শোনো, এই আফসানা খান কখনো হিসাবে ভুল করে না। এই যে এতগুলো ব্যাগ দেখছো, এগুলো তোমার আর সারার জন্যে। দে তোমা শাড়িটা দে। নাও এই শাড়িটা দেখো। আচ্ছা বাবু শোন না, বিয়ের দিন রিয়াকে এই ফিরোজার শাড়িতে কি মানাবে? মানে মানাবে তো না? না হলে কিন্তু একটা লাল টুকটুকে শাড়ি কিনতে পারি।
না না মা, ঠিক আছে, এটাতেই ভালো লাগবে।
আর হলুদের শাড়িটা
মা ঠিক আছে।
দেখ বাবু।
মা, এই শাড়িটার রংটা কেমন যেন, আর সেলাইটাও সুন্দর না। সেলাইটা যদি মিহি হতো তাহলে ভালো লাগতো।
আচ্ছা চেঞ্জ করে দেব।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবারে আরেকটা ধ্বংসের খেলা, আরেকটা সর্বনাশের জন্য আয়োজন করা হয়েছে উৎসবের, তাই না? সব শেষ করার উৎসব, সব শেষ হয়ে যাওয়ার উৎসব।
আরমান বাবা আয় আয়, তুইও বস বস না, তোর ছোট ভাইয়ের বিয়ে, তোর এখন কত দায়িত্ব না বাবা, এমন করলে চলে? আচ্ছা শোন, এই যে শাড়িগুলো, হ্যাঁ দেখ তো, এগুলো সব বিয়ের জন্য নেওয়া হয়েছে, তোর পছন্দ হয় কিনা দেখ তো। রিয়ার কোনটাতে ঠিকঠাক মানাবে বল না বাবা, তুই বল। আয়।
না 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 না, কিচ্ছু ঠিক হচ্ছে না, শুধু শুধু সর্বনাশ হচ্ছে, শুধু সর্বনাশ হতে যাচ্ছে। আর এই সর্বনাশ যদি ইরফান ঠিক করতে না পারে তাহলে আমি ঠিক করব, আমি ঠিক করব। আমি হতে দিব না এই বিয়ে আমি কিছুতে হতে দিব না, কিছুতেই হতে দিব না এই বিয়ে আমি, এই বিয়ে আমি হতে দিব না, হতে দিব না।
ভাইয়া প্লিজ থামো, ভাইয়া থামো, প্লিজ প্লিজ থামো, তোমার মতো বিয়ে হচ্ছে না। এই বিয়েতে আমার মত আছে, এই বিয়েটা আমি মেনে নিয়েছি।
ফেসে গেলি? তোকে ওরা ফাঁসি দিল? হ্যাঁ, তোকে ওরা ফাঁসিয়ে দিল না?
কিচ্ছু ঠিক হচ্ছে না, কিচ্ছু ঠিক হচ্ছে না। তুই তুই ঠিক থাকতে পারবি না, তুই জলসে যাবি, শেষ হয়ে যাবি, আমার মতো শেষ হয়ে যাবি। আমার পায়ের মতো তোর পায়ে ওরা শিকল পরিয়ে দিবে। ভাই, ভাই এখনো সময় আছে, তুই তুই এ বিয়েটা করিস না, রাজি হোস না এই বিয়েতে।
অনেক হয়েছে, চলো আমার সাথে।
রাজি হোস না, রাজি হোস না।
ইরফানের বিয়ে না হওয়া পর্যন্ত আরমানকে ঘরে আটকে রাখাই ভালো। বাবু আয়, ওই কসমেটিক্সগুলো তো তোকে দেখানোই হয়নি, আয়।
মা প্লিজ, ফর গড সেক, তোমাদের যা খুশি করো, আমার এগুলো কিচ্ছু ভাল লাগছে না, আমাকে দয়া করে ইনভলভ করো না এর ভিতর। বাবা, হ্যালো বাবা।
হ্যালো ইরফান, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, আমরা সাইটে যাচ্ছি।
এই আমাকে দাও তো ফোনটা। হ্যাঁ আমাকে দাও। শোনো বাবা, তুমি আসার সময় রিয়াকে সাথে করে নিয়ে এসো। হ্যাঁ, তোমাদের দুজনের জন্য দারুণ একটা সারপ্রাইজ রয়েছে, তাড়াতাড়ি চলে এসো। রাখছি।
পারি পারি, আরে তুই এখনো বসে আছিস? পারি পারি, ওঠ, উঠে যে গোসলটা কর, গোসল করে সুন্দর দেখে তুই একটা শাড়ি, শাড়ি কিন্তু কোন শাড়িটা পরবি তুই? আচ্ছা আমি দেখছি।
মা,
হ্যাঁ,
এত ব্যস্ত হতে হবে না, আমি জানি আমি কোনটা পরবো।
কোনটা পরবি দেখ, এখান থেকে একটা পছন্দ কর। পারি, এই শাড়িটা না পরলে হয় না? এই দেখ, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
না মা, আমি এটাই পরবো। সেবার অনেকে এটাতে আমাকে অপছন্দ করেছিল, এবার দেখি যদি কেউ সত্যি সত্যি আমাকে এটাতে পছন্দ করে।
পারি, আজকে না ইলিশ মাছ রান্না করেছি, ইলিশ মাছের ডিম আছে, খাবি না?
খাবো না আবার, একটু পুড়িয়ে করবে কিন্তু।
ঠিক আছে।
আজকে যদি তোমাদের বিয়ের গিফটটা না দেই তাহলে কেমন হয়?
এখন থেকে তোমার কাঁধে অনেক দায়িত্ব ইরফান। ধৈর্য আর যত্ন নিয়ে ঠিকঠাক মতো সব দায়িত্ব তোমাকে পালন করতে হবে।
রসিক দিল কা জালা ওই লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জালা রে পাঞ্জাবিওয়ালা, দিল্লি বড় জালা রে পাঞ্জাবিওয়ালা।